আলোচিত ক্রিকেট বোর্ড নির্বাচন কাল। ভোটের আগেই বিজয় চূড়ান্ত। রাতের ভোটের আখ্যা দিলেন কাউন্সিলররা।
যে পরিবেশটা দেখেছি সেই পরিবেশটাতে মনে হলো it is a set up.
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে সেটা ব্যালট বাক্সেরও হার মানাই ফেলছে।
বিসিবি নির্বাচনে সব সমস্যার দায় ক্লাবগুলোকে দিলেন সভাপতি। প্রথম নির্বাচনে কঠিন অভিজ্ঞতার মুখোমুখি।
যতগুলো প্রবলেম দেখছেন আজকে এই নির্বাচনকে সামনে রেখে বলেন, যা প্রফেশনালিজম বলেন, সব জায়গায় কিন্তু সমস্যাগুলো কিন্তু ক্লাবের।
কাল ঢাকায় আসছেন হামজা চৌধুরী। হংকং ম্যাচ থেকে কোটি টাকা আয়ের লক্ষ্য ফুটবল ফেডারেশনের। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
আলোচিত, সমালোচিত আর বিতর্কিত বিসিবি নির্বাচন কাল, যেখানে ভোট গ্রহণ যেন শুধুই আনুষ্ঠানিকতা। কারা পরিচালক হচ্ছেন তা সবার জানা। শেষ মুহূর্তে সরে দাঁড়িয়ে যে নির্বাচনকে রাতের ভোটের সাথে তুলনা করেছেন দুই প্রার্থী। ক্লাব সংগঠকরা প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন, যদিও সবকিছুকে স্বাভাবিক মনে করছেন আমিনুল ইসলাম এবং নাজমুল আবেদিন।
মিরপুর স্টেডিয়ামে ঝুলছে একের পর এক প্রার্থীর ব্যানার। দেখে মনে হতে পারে উৎসব মুখর পরিবেশ, বাস্তবে কারা পরিচালক হচ্ছেন তা সবার জানা। তারপরও রাজধানীর একটি হোটেলে ভোটের আনুষ্ঠানিকতা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। অনেকেই ই-ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছিলেন। তবে আদালতের রায়ে 15 ক্লাব কাউন্সিলরশিপ ফিরে পাওয়ায় প্রার্থিতা বহাল ইফতেখার রহমান মিঠুর। তাই ক্লাব ক্যাটাগরির ই-ভোট হচ্ছে নতুন করে। 12 পরিচালক পদে ক্লাব ক্যাটাগরিতে 17 প্রার্থী। লুৎফর রহমান বাদল ও ইমরোজ আহমেদ সরে দাঁড়ালেও ব্যালটে থাকবে তাদের নাম। তবে নির্বাচনের আগে কোন 12 জন পরিচালক হচ্ছেন তা নিশ্চিত। যদিও শেষ মুহূর্তে তালিকায় ঢুকতে পারেন ইফতেখার রহমান।
ইতিমধ্যে পেয়ে যাওয়ার কথা একটা কাগজ, একটা নির্দেশনা ছিল কোন 12 জনকে ভোট দিতে হবে। আমরা দুজনই ছিলাম, আমরা দুইজন যখন দেখেছি এরকম, আমাদের মনে হয়েছে যে we would not like to be part of this set game, এবং যার জন্য আমি কিন্তু ভোট কাস্টিংও করেছি। আমার ওইখানে বসেই আমরা মোবাইলে করেছি, তারপরেও কিন্তু আমার মনে হয়েছে, so that's why I have withdrawn.
জেলা ও বিভাগে 10 পরিচালকের 6 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগে ভোট হবে। তবে ঢাকার প্রার্থী আবদুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান সরে দাঁড়ানোয় আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিনের সামনে কোনো বাধা নেই। রাজশাহীর হাসিবুল আলমও ভোট বর্জন করেছেন।
বিসিবি নির্বাচনকে রাতের ভোটের সাথে তুলনা করলেন আবদুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান।
রাতের ভোট তো তবু তো ওরা ব্যালট বাক্স ভরছে, সেটা আলাদা জিনিস। এরা তো সুকৌশলে এমন কাজ করছে সেটা ব্যালট বাক্সেরও হার মানাই ফেলছে।
বর্তমান মেয়াদের শেষ ও নতুন শুরুর আগে গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম ও নাজমুল আবেদিন। যত সমালোচনা আর বিতর্কই হোক, তাদের কাছে সবকিছু স্বাভাবিক।
বাংলাদেশের ক্রিকেট বোর্ডের যে কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশনের মধ্যে থেকেই আমরা সব করেছি। আইডিয়াল ভোট হচ্ছে কিনা এটা নির্বাচন কমিশন বলতে পারবে। ভোটে তো আপস অ্যান্ড ডাউন থাকবেই, এবং এটা আমার জন্য প্রথম হয়তো ভাবছি এটাই হয়তো নর্মাল।
দিন শেষে সবাই সবার সাথে হাত মেলায়। আমার সাথে কয়েকদিন আগে একবার দেখা হয়েছিল এবং ওখানে আমরা হাত মিলিয়েছিলাম হাসি মুখে। আশা করি আমাদের সুসম্পর্ক থাকবে।
ক্যাটাগরি ৩-এ খুব বেশি অভিযোগ নেই। প্রতিদ্বন্দ্বিতা করছেন খালেদ মাসুদ পাইলট ও দেবব্রত পাল। ক্রিকেট বোর্ডে ২৫ পরিচালক, এর মধ্যে ২৩ জন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে আসেন, বাকি দুজন সরকার মনোনীত। ২৩ পদের জন্য প্রতিদ্বন্দ্বিতায় ৩৪ প্রার্থী। সোমবার সন্ধ্যাতেই নবনির্বাচিত পরিচালকদের ভোটে নতুন সভাপতি নির্বাচিত হবেন। এদিকে নির্বাচন বাতিলের দাবিতে এদিনও সোচ্চার ক্লাব সংগঠকরা স্মারকলিপি দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। Ikram Hossain, Channel 24, Dhaka.
ক্রিকেট বোর্ড নির্বাচনের সব সমস্যার মূলে ক্লাবগুলো বলে মনে করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। নিজের প্রথম নির্বাচন এতটা কঠিন হবে ভাবতেও পারেননি। তবে নির্বাচিত হলে সবাইকে সাথে নিয়ে দেশের ক্রিকেট উন্নয়নে কাজ করতে চান। চ্যানেল 24-কে দেওয়া সাক্ষাৎকারে আমিনুল ইসলাম জানিয়েছেন তার বর্তমান এবং ভবিষ্যৎ পরিকল্পনা।
এসেছিলেন টি-20 ইনিংস খেলতে, কিন্তু এখন টেস্ট খেলার স্বপ্ন প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের। কারণটা তার মুখেই শোনা যাক।
এখানে যে ক্রিকেটের যে সম্ভাবনা, এখানে ক্রিকেটের যে অবহেলিত জায়গাগুলো আছে, এগুলো যদি আমি এবং আমার দল মিলে যদি সেটা ইউটিলাইজ না করি তাহলে ওয়েস্ট অফ অনেক কিছু হবে।
4 বছর স্থায়ী হতে চান বলেই সরকার মনোনীত পরিচালক না হয়ে নির্বাচন করে আসতে চেয়েছেন।
হয়তো আরও অনেক যারা এই বাট আমার তো মনে হয় যেহেতু আমি এই পথে নেমে গিয়েছি, যদি আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল থেকে আসি, কোনো কারণে যদি কোনো একটা সরকার চেঞ্জ হয়, তখন আমার অবস্থানটা হয়তো ফারুক ভাইয়ের মতো, যেমন হঠাৎ মানে কাউন্সিলর যেভাবে আসে সেভাবে মানে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে চলেও যেতে পারি।
ফারুক আহমেদের অভিজ্ঞতা তরতাজা।
বাট আমি যখন ইলেকশন করে আসবো তখন আমি পার্মানেন্ট একটা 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 বোর্ড ডিরেক্টর হিসেবে আসতে পারবো।
জীবনের প্রথম নির্বাচনী অভিজ্ঞতা খুব একটা ভালো নয় আমিনুলের, তবে তার দেখানো স্বপ্নে বিশ্বাস করছেন ঢাকা বিভাগের 17 জেলার কাউন্সিলর। তাই কোনো টাকা ব্যয় করতে হয়নি।
এর আগে কখনো কোনো নির্বাচনে অংশগ্রহণ করিনি, ভাবিনি যে এই জিনিসটা এত কঠিন। তো আবারও বলতে চাই যে এই নির্বাচনে আমার ব্যয় হচ্ছে একটা টাকাও না।
নির্বাচনে যত সমস্যা সবকিছুর মূলে ক্লাবগুলো বলেই মনে করেন সাবেক অধিনায়ক। এমনকি তাদের লিগ বর্জনের হুমকি ক্রিকেটের জন্য বড় ক্ষতির শঙ্কা।
তবে যতগুলো প্রবলেম দেখছেন আজকে এই নির্বাচনকে সামনে রেখে বলেন, যা প্রফেশনালিজম বলেন, সব জায়গায় কিন্তু সমস্যাগুলো কিন্তু ক্লাবের। অবশ্যই থ্রেট, কেননা ক্লাবগুলো তো ইম্পর্ট্যান্ট। তবে খেলা বর্জন এটা মনে হয় নেগেটিভ একটা বয়ান, কেননা এই স্টেটমেন্টটা ঠিক না।
তামিম ইকবালের সঙ্গে নির্বাচনী আলোচনায় বসেছিলেন আমিনুল, সেটা প্রতিপক্ষ হিসেবেই।
প্রতিপক্ষের প্রতি যে পরিমাণ রেসপেক্ট থাকার দরকার পুরোটাই আমি করেছি। একবার মিটিং হয়েছে এবং আমি আমার সর্বোচ্চ লেভেলের রেসপেক্ট দেখেছি। I was very quiet, অনেক কথা শুনেছি সব জায়গা থেকে।
4 বছর ক্রিকেট বোর্ড পরিচালনা করতে চান নির্বাচিত পরিচালকদের সঙ্গী করে। তবে একক সিদ্ধান্তে দিয়েছিলেন জেলা ও বিভাগের কাউন্সিলর পরিবর্তনের চিঠি, যদিও সেটাও জানতেন অনেক পরিচালকই।
এটা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার আমার ক্ষমতা আছে, সেজন্য আমি নিয়েছি। তারপরেও যারা বলছে বোর্ডের সাথে আলোচনা করেনি, তারা মিথ্যা কথা বলছে। কোনো একনায়কতন্ত্র না করে সকলের মতামত নিয়েই আমরা কাজগুলো করতে চাই।
ক্রিকেট বিকেন্দ্রীকরণ, সুযোগ সুবিধা বাড়ানোর প্রতিশ্রুতি পুরনো সভাপতির নতুন মেয়াদে।
টাকাটা তো ব্যাংকে রাখার দরকারটা কি? টাকা দিয়ে তো আমাদের ফেসিলিটি তৈরি করতে হবে, সেই কাজগুলো আমরা করবো। আর
রেজওয়ানুজ্জামান, Channel 24, Dhaka.
BCB নির্বাচন ঘিরে যত ঘটনা তা যে কোনো নাটক সিনেমার ক্লাইম্যাক্সকেও হার মানাবে। তফসিল পরিবর্তন, অপহরণ, গ্রেফতার, ঘেরাওয়ের হুমকি, অভিযোগ, পাল্টা অভিযোগ সবই ঘটেছে নির্বাচনকে ঘিরে। ক্রিকেট বোর্ড নির্বাচনে পক্ষ বিপক্ষ বিভক্তির শুরুটা 2 সেপ্টেম্বর থেকে। মত বদলে যেদিন নির্বাচন করার ঘোষণা দেন আমিনুল ইসলাম। 4 ক্লাবের মালিকানা নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব গড়ায় বিসিবি ট্রাইব্যুনালে। অভিযোগ ওঠে ক্লাবের মালিকানা দাবি করা তানভীর আহমেদকে অপহরণের, যার জেলে জেলে যান আরেক কাউন্সিলর বোরহান হোসেন পাপ্পু। জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাউন্সিলর চেয়ে ক্রীড়া মন্ত্রণালয় চিঠি দেন বিসিবি সভাপতি। প্রতিবাদে বিএনপি নেতা ও তাদের ছেলেদের নিয়ে সংবাদ সম্মেলন করেন তামিম ইকবাল। বিসিবি ঘেরাওয়ের হুমকি দেন ইশরাক হোসেন। 4 কাউন্সিলরের রিটের পরিপ্রেক্ষিতে সভাপতির চিঠির কার্যকারিতা স্থগিত করেন হাইকোর্ট। কয়েক ঘন্টার মধ্যে যা স্থগিত হয় চেম্বার আদালতে। এরপর শুরু ভোটার তালিকা নিয়ে বিতর্ক। তৃতীয় বিভাগ বাছাই থেকে উঠে আসা 15 ক্লাবকে বাইরে রেখে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়। আপিলে ভোটাধিকার ফিরে পায় 15 ক্লাব। ক্রিকেট বোর্ডে আবারও সাবেক সভাপতি ফারুক আহমেদের প্রত্যাবর্তন ঘটে। যদিও নির্ধারিত সময়ের পর পরিচালকের মনোনয়নপত্র জমা দিলেও তা বৈধ হয়। 15 ক্লাবের বৈধতা চ্যালেঞ্জ করে ফের হাইকোর্টে রিট করেন ফারুক আহমেদ। নির্বাচনে অংশ নেয়ার যোগ্যতা হারায় ক্লাবগুলো। নির্বাচনে দুর্নীতি অনিয়মের অভিযোগে মনোনয়ন প্রত্যাহার করে নেন তামিম ইকবাল সহ বিএনপিপন্থী 15 প্রার্থী। প্রত্যাহারের সময় পেরিয়ে যাওয়ার পর নির্বাচন বর্জনের ঘোষণা দেন লেজেন্ডস অফ রূপগঞ্জের কর্ণধার লুৎফর রহমান বাদল।
অ্যাভয়েড করতে পারতাম।
একই পথে হাঁটেন অবসরপ্রাপ্ত মেজর ইমরোজ আহমেদ ও হাসিবুল আলম।
এবং সেই কারণেই কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন যদি ওই
নির্বাচন বাতিলের দাবিতে একাট্টা হয় বেশ কটি ক্লাব। ঢাকা বিভাগ থেকে আবদুল্লাহ আল ফুয়াদ নির্বাচন বর্জনের ঘোষণা দেন। রাতের ভোটের অভিযোগও করেন তিনি। চেম্বার আদালতের মাধ্যমে ফের নির্বাচনের বৈধতা ফিরে পায় ১৫ ক্লাব।
যারা কাউন্সিলর হয়েছেন, যারা হোটেল।
ঘটনাবহুল নির্বাচনের আরও অনেক অঙ্ক এখনও বাকি। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের জন্য কাল আসছেন হামজা চৌধুরী। সকালে ঢাকা নেমে বিকেলে অনুশীলন করার সম্ভাবনা আছে লেস্টার তারকার। এদিকে একদিন বিশ্রামের পর রোববার অনুশীলনে ফিরেছে হামজা সমিতবিহীন বাংলাদেশ দল। ফুটবলাররাও আছেন দুই তারকার অপেক্ষায়, তবে ইনজুরির কারণে ইব্রাহিমের পর ছিটকে যাবার শঙ্কায় সুমন রেজা। রোববারও তপু বর্মনকে নিয়ে আলাদা কাজ করেছে মেডিকেল ইউনিট, তবে অনুশীলন করেছেন তারিক কাজী। হংকংয়ের বিপক্ষে পূর্ণ পয়েন্টের আশা বাঁচিয়ে রাখছে বাংলাদেশ দল। মঙ্গলবার ঢাকা এসে দলের সঙ্গী হওয়ার কথা সমিত সোমের। বাংলাদেশ হংকং ম্যাচ থেকে কোটি টাকা আয় করতে চায় ফুটবল ফেডারেশন। জুন উইন্ডোর তুলনায় যা প্রায় ২০ লাখ টাকা বেশি। ৯ অক্টোবর ম্যাচ সরাসরি সম্প্রচার করবে টি স্পোর্টস, নাগরিক এবং বঙ্গ। এরই মধ্যে অন্তত ৭টি প্রতিষ্ঠান যুক্ত হয়েছে পৃষ্ঠপোষক হিসেবে। বিস্তারিত জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে ফুটবল ফেডারেশনের আয় কত প্রতিশ্রুতি দিয়েও প্রকাশ করেনি বাফুফে। তবে সূত্র বলছে, জুন উইন্ডোর ম্যাচে ফেডারেশনের আয় প্রায় ৮০ লাখ টাকা। সেই অঙ্ককে এবার ছাড়িয়ে যেতে চায় বাফুফে, লক্ষ্য অন্তত ১ কোটি টাকা। বাংলাদেশ হংকং ম্যাচে এরই মধ্যে অন্তত ৭টি প্রতিষ্ঠান পৃষ্ঠপোষক হিসেবে চূড়ান্ত হয়েছে। ইভেন্ট ম্যানেজ করছে ইন্টারস্পিড অ্যাক্টিভেশন লিমিটেড।
আমরা অলরেডি টাইটেল স্পন্সর আমাদের আছে, টেকনো টাইটেল স্পন্সর আছে, আমাদের কিছু আইসক্রিম পার্টনারও কনফার্ম হয়ে গেছে, পোলার থাকছে, শাহ সিমেন্ট থাকছে আমাদের সাথে, জিপিএইচ ইস্পাত থাকছে, আরও অনেক স্পন্সরের সাথে কথাবার্তা হচ্ছে।
সিঙ্গাপুর ম্যাচের আমাদের যে অর্জন ছিল স্পন্সরশিপ থেকে, ইনশাল্লাহ হংকং ম্যাচে আমাদের টার্গেট তার থেকে বেশি অর্জন করা এবং সেটা হবে।
৯ অক্টোবরের ম্যাচ সম্প্রচার করবে টি স্পোর্টস ও নাগরিক টিভি। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতেও দেখা যাবে গুরুত্বপূর্ণ এই ম্যাচ। চূড়ান্ত হয়েছে কনসার্টের শিল্পী।
আরবো রাফা একটা পারফরমেন্স থাকবে, এখানে আনিকা এবং তার একটা ডান্স পারফরমেন্স থাকবে, আর আমরা ব্ল্যাক জ্যাংকে নিয়ে কাজ করছি। সেই তিনটা আর্টিস্ট দিয়ে, because আমাদের সময়টা তো কম।
কোন স্পন্সর আসছে, কোন এজেন্সি কাজ করছে, এর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন একটি ফেডারেশন ভালো করছে কি করছে না। ফেডারেশন যদি ভালো করে, ভালো ভালো এজেন্সি, ভালো ভালো স্পন্সর আপনার কাছে আসবে।
শিগগির ফুটবলারদের দেখা যাবে নতুন নতুন বিজ্ঞাপনে। তবে বড় সম্ভাবনার হাতছানি হয়ে অপেক্ষায় নভেম্বরের Bangladesh Bharat match. Faizul Islam, Channel 24, Dhaka.
Cool sports 24-এ আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।
কুল স্পোর্টস 24। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবর জানাবো। ইপিএল এর রাত 9:30টায় ব্রেন্টফোর্ডের আতিথ্য নেবে ম্যান সিটি। সিরিয়ায় নাপোলি জেনোয়া লড়াই শুরু হবে রাত 10টায়। লিগাতে লিলের বিপক্ষে পিএসজি মাঠে নামবে রাত 12টা 45-এ। ইংল্যান্ডে ব্রেন্টফোর্ডকে হারাতে পারলে পয়েন্ট টেবিলের 8 থেকে 5-এ উঠে আসবে ম্যান সিটি। লিগে শুরুর ধাক্কা সামলে ঘুরে দাঁড়িয়েছে সিটিজেনরা। টানা 3 ম্যাচে অপরাজিত, সঙ্গে নেই কোনো ইনজুরি। আর্লিং হল্যান্ড সেরা ফর্মে 8 গোল করে সবাইকে ছাড়িয়ে নরওয়েজিয়ান তারকা। প্রতিপক্ষ ব্রেন্টফোর্ড নিজেদের শেষ ম্যাচে ঘরের মাঠে ম্যানিউকে হারিয়েছে, যেখানে আত্মবিশ্বাস খুঁজছে স্বাগতিকরা। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস 24। ধন্যবাদ সাথে থাকার জন্য।